এনআইডির সার্বিক কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে রাখতে ইসি কর্মকর্তাদের মানববন্ধন; দাবি না মানলে মঙ্গলবার থেকে চার ঘন্টা কর্মবিরতি।
ভোটার তালিকা রক্ষণাবেক্ষণ প্রস্তুত সবকিছু তার দায়িত্ব, তার দায়িত্ব, সেটারই অংশ হলো N I D. So N I D election commission অধীনে থাকবে।
কমিশনের সাংবিধানিক ম্যান্ডেট, ভোটার তালিকা প্রণয়ন, এই সবগুলো করবার জন্য নির্বাচন কমিশন বিশ্বাস করে নির্বাচন কমিশনের অধীনে এনআইডি থাকবে।
দুই হাজার মানুষ ওর ওয়েবসাইটটা ইউজ করে, দুই হাজার মানুষ যে কোনো যে কারো তথ্য চাইলেই সহজেই বের করতে পারবে।
এটার জন্য সে কত টাকা করে নিচ্ছে?
এই শুধু এই বায়োমেট্রিকের জন্য ও একশো তিরিশ একত্রিশ টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে।
নাগরিকের স্পর্শকাতর তথ্য দেদারসে বেচাকেনা, একশো একত্রিশ টাকায় মিলছে এনআইডি বায়োমেট্রিক সহ কল লিস্ট। নিরাপদ নয় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তথ্য। পিলখানা হত্যার ঘটনায় দুশো উনচল্লিশ বিডিআর সদস্যের জামিন শুনানি শেষ, আদেশ পরে দিবেন আদালত। বিস্ফোরক মামলায় দুশো ছিয়াশি জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন। মাগুরায় নির্যাতনের শিকার শিশুটির অবস্থা সংকটাপন্ন, আজ আরও দুবার কার্ডিয়াক অ্যারেস্ট, কাজ করছে না মস্তিষ্ক। তিন মাসের মধ্যে ধর্ষকদের বিচারের দাবি। তিন দিনের সফরে বিকেলে ঢাকা আসছেন জাতিসংঘ মহাসচিব, প্রধান উপদেষ্টার সঙ্গে যাবেন রোহিঙ্গা ক্যাম্পে। এক লাখ উদ্বাস্তুর সাথে করবেন ইফতার। এবার ঈদে নতুন নোট বিনিময় করবে না বাংলাদেশ ব্যাংক, মানা করা হয়েছে বাণিজ্যিক ব্যাংকগুলোকেও। জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে দ্রুতই ছাড়া হবে নতুন নোট।
বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে স্পেসিফিক দিবসকে টার্গেট করে আর নতুন নোট ছাড়া হবে না।
সন্ত্রাসীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির ঘোষণা দিল পাকিস্তান। আটচল্লিশ ঘন্টার জিম্মি দশা থেকে মুক্তির পর যাত্রীদের বর্ণনায় প্রকাশ পাচ্ছে ভয়াবহতা।